দয়াময় রাম, দয়াময় কৃপানিধি কৃপা সিন্ধু দয়াল পতিত পাবন প্রভু রাম, দর্শন দাও, দর্শন দাও, দর্শন দাও, দর্শন দাও প্রভু রাম। পড়ে আছি ঘোর সংকটে ঘোর বিপদে, নাম শুনেছি বিপদ ভঞ্জন, তোমার নাম মধুসূদন। শাস্ত্রে বলে তুমি নাকি পতিত পাবন আমার সেই রঘুনন্দন। পুরুষোত্তম ভগবান শ্রীরাম নারায়ণ আমার অন্তর্যামী প্রভু। অন্তর্যামী প্রভু রাম যখন গৃহ থেকে শুনতে পায় ওই যুদ্ধক্ষেত্রের দক্ষিণ দুয়ার হতে কে যেন ডাকছে তাই শোনা যায়।
হরিবল হরিবল।
এমনি সময় প্রভু রাম আমার উতলা হয়ে দক্ষিণ দুয়ারের দিকে গমন করছেন, আর পেছনে থেকে লক্ষ্মণ ঠাকুর দেখি পায় পায় দাদা যেন উন্মাদের মতো চলেছে। লক্ষ্মণ পেছন থেকে ডেকে ডেকে বলছেন, দাদা, দাদা গো, দাদা কোথায় যাচ্ছ তুমি দাদা?
ও
বলছে, লক্ষ্মণ রে, আমাকে কে যেন যুদ্ধক্ষেত্রের দক্ষিণ দুয়ার থেকে ডাকছে। লক্ষ্মণ বলছে, দাদা দক্ষিণ দুয়ার থেকে ডাকছে দাদা, দক্ষিণ দুয়ারের ডাক তো ভালো নয় দাদা। কেন জানো? ওই দক্ষিণ দুয়ারের ডাক যার জীবনে যখন আসে তখন তাকে চলে যেতে হয়। দাদা গো, ওই দক্ষিণ দুয়ারের ডাক যার জীবনে যখন আসে, স্ত্রী পরিজন সকল কিছুকে ছেড়ে তাকে সেদিন বিদায় নিতে হয়। কেন জানো? কারণ দক্ষিণ দুয়ারটা হচ্ছে আমার যমের রাজার দুয়ার, যমের দুয়ার। দাদা, দক্ষিণ দুয়ারের ডাক ভালো নয় দাদা, তুমি যেও না দাদা। বলছি না রে লক্ষ্মণ, আমি শুনতে পাই আমার ভক্ত আমাকে ডাকছে, আমার নাম তো ভক্ত বৎসল।
আহা।
ভক্তের ডাক শুনে আমি কেমন করে স্থির থাকি বলতে পারিস? বলছে দাদা তবে তুমি নয় আমি যাব, আমি যাব সেই দক্ষিণ দুয়ারে। বলছে না ভাই, তোকে আমি যেতে দেব না ভাই। কেন জানিস? তুই হচ্ছিস আমার প্রাণের ছোট বড় আদরের ভাই। যেদিন কিনা চোদ্দ বছর বনবাসে এসেছি সেদিন সকলকে প্রণাম করে অন্তে গিয়েছি আমার গর্ভধারিণী মা কৌশল্যার কাছে। আমার মা কৌশল্যা আমায় ডেকে ডেকে বলেছিল, রাম রাম, তোমার সঙ্গে আমার লক্ষ্মণ যাচ্ছে, লক্ষ্মণকে সদা সর্বদা তুমি দেখে রেখো। মা কৌশল্যা না লক্ষ্মণের সৎমা, কিন্তু তারপরও বলেনি আমার পুত্র রাম, বলেছে আমার পুত্র লক্ষ্মণকে দেখে রেখো। পৃথিবীতে সৎমা সেই হতে পারে যেই মা কিনা নিজের গর্ভজাত সন্তান থেকে তার সতীনের সন্তানটাকে আগে ভালোবাসবে, কারণ সৎ ভালো মা। আজ লক্ষ্মণ ডেকে ডেকে বলেছে, দাদা দাদা গো, আমি বলছি তোমাকে, আমি লক্ষ্মণ থাকতে তোমাকে কখনো যুদ্ধে যেতে দেব না। কেন জানো?
হরিবল হরিবল।
যেদিন কিনা তোমার সঙ্গে চোদ্দ বছর বনবাস কাটাতে এসেছি, সেদিন সকলকে প্রণাম করে সর্বশেষে আমার গর্ভধারিণী মা সুমিত্রাকে প্রণাম করতে গিয়েছি।
আহা।
আমার মা সুমিত্রা ডেকে ডেকে বলেছে, লক্ষ্মণ বনবাসে যাচ্ছ ভালো কথা, কিন্তু দেখো আমার পুত্র রাম যেন কখনো কষ্ট না পায়। তুমি বনবাসী আমার রামের চরণের দাস হয়ে যাচ্ছ। ওমা, সুমিত্রা না রামের সৎমা, কিন্তু তবু শুধু পুত্র রামের কথা চিন্তা করেছে। তাই দাদা আজ তোমাকে আমি যুদ্ধে যেতে দেব না দাদা। বলছেন, আরে ভাই, গতকালকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি। আমি স্বপ্ন দেখেছি আমাকে কে যেন ডেকে ডেকে বলছে, রাম তোমার প্রিয় বস্তুটা হারিয়ে যাচ্ছে, তাকে বেঁধে রাখো। ভেবে দেখলাম এই তপবনে তোর চাইতে তো আমার প্রিয় বস্তু আর কেউ নেই ভাই। এই পৃথিবীতে তুই ভাইয়ের মতো আমার আর প্রিয় বস্তু কেউ নেই ভাই। ভাই রে, সীতা যদি মরে যায় প্রতিটি ঘরে ঘরে সীতা পাবো। মা মরে গেলে কন্যাকে কোলে নিয়ে মা পাবো। বাবা মরে গেলে পুত্রকে কোলে নিয়ে বাবা পাবো। কিন্তু মায়ের পেটের ভাই হারালে মায়ের পেটের ভাই কখনো পাবো না। তুই যাসনি লক্ষ্মণ। লক্ষ্মণ ডেকে ডেকে বলছে, না দাদা, আজ তোমাকে আমি মাথার দিব্যি দিলাম, তুমি আমাকে বাধা দিও না দাদা। এই কথা যখন বলেছেন, রাম মনে মনে চিন্তা করে আজ বুঝি ভাইকে হারাবো। তাই বলছে, যা লক্ষ্মণ যা, তুই যুদ্ধ করতে যা।
লক্ষ্মণ কিছু দূর যায়, মনে মনে চিন্তা করে দাদা আমাকে বলছে যা লক্ষ্মণ। দাদা তো কোনোদিন আমায় বলে না যা লক্ষ্মণ, বলে এসো ভাই লক্ষ্মণ। কিন্তু আজ দাদা আমায় বলছে যা লক্ষ্মণ। ওমা, কখনো কাউকে যা বলতে নেই, বলতে হয় বাবা এসো। কারণ যা বললে হয় চির বিদায় দিয়ে দেওয়া হয়। লক্ষ্মণ আমার মনে মনে চিন্তা করে, তবে কি দাদার সঙ্গে আমার শেষ দেখা, আর কি কোনোদিন আমি ভাই বলে দাদাকে ডাকতে পারবো না। লক্ষ্মণ মনে মনে চিন্তা করে, তবে দাদাকে একটা বার প্রণাম করে চাই। জানি না জীবনে দাদার সঙ্গে আর কোনোদিন দেখা হবে কি। লক্ষ্মণ আমার দাদার চরণের কাছে গিয়ে ডেকে ডেকে বলছেন, দাদা দাদা গো, আজ তোমার কাছ থেকে তোমার ভাই বিদায় নিতে এসেছে দাদা, কিন্তু দাদা বিদায়কালে আজ তোমাকে একটু প্রণাম করে যেতে চাই দাদা। তাই তো লক্ষ্মণ দাদার চরণ ধরে রেখে রেখে বলছে, দাদা গো বিদায় বেলা রেখে যায়। এ মায়ের পুত্র কন্যাগণ একটু আসুন, কারণ একটা মানুষ ভবনদীর তীরে যেতে যেতে একটি বৎসর সময় লাগে, এই তত্ত্বটা গতবার বলেছিলাম। তাই আজকে ওই মায়ের ভব পার ঘাটাতে যাওয়ার সময়, তাই পুত্র কন্যাগণ একবার চিরবিদায় দিয়ে যান। মাগো বিদায় বেলা রেখে যাই দাদা, ব্যথা ভরা আখি জল দাদা,
হরি হরি বল।
ব্যথা ভরা আখি জল।
আয় বিদায় বেলা।
ওমা,
ও
কেন মানুষের বৈতরণীর পথখানা হয় এক বৎসরে। আজকে বাৎসরিক শ্রাদ্ধের পিণ্ডটুকু পেয়ে ওই মা জননী তার অন্তিমে গমন করেছে। তাই পুত্র কন্যাকে বলবো একবার মায়ের কাছে প্রণাম করে অন্তিম বারের মতো ক্ষমা প্রার্থনা করে রাখ। জীবনে যদি মায়ের সঙ্গে কোনো অন্যায় করে থাকো, ভুল করে থাকো,
বিদায় বেলা।
যদি জ্ঞানে অজ্ঞানে মায়ের মনে বিন্দু মাত্র কষ্ট দিয়ে থাকো,
ও রেখে
সকলে কিছুর ক্ষমা আজ মায়ের কাছ থেকে চেয়ে রাখো।
আখি জল গো দাদা
আমি জানি না
জীবনে
কবে হবে দেখা,
জানে না জীবনে কবে হবে দেখো,
জানি না জীবনে
কবে হবে
দেখা,
জানে না জীবনে কবে হবে দেখো।
কে মোছাবে আখি জল দাদা, ব্যথা ভরা আখি জল। এ মায়ের স্বামীকে একটু আসতে বলবো। রেখে যাই দাদা আখি জল।